অভিষেক রাঙাতে পারলেন না ফ্রাঙ্কো মাস্তানতুয়ানো। লিওনেল মেসির অনুপস্থিতিতে ভুগতে থাকা আর্জেন্টিনা দলের নতুন ইতিহাস গড়লেন রিয়াল মাদ্রিদ মিডফিল্ডার। ইকুয়েডরের বিপক্ষে বুধবার আর্জেন্টিনার জার্সিতে অভিষেক হয়েছে মাস্তানতুয়ানোর। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মাঠে নেমেই একটা রেকর্ড করেছেন তিনি। কি সেই রেকর্ড? বদিউজ্জামান মিলনের তথ্যে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আর্জেন্টিনার জন্য ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটি ছিল মেসিবিহীন যুগের বাস্তবতা যাচাই। মেসি নেই, আলমাদা ইনজুরিতে, আর তখনই জন্ম নিল এক নতুন ইতিহাস। মাত্র আঠারো বছর তেইশ দিন বয়সে আর্জেন্টিনার জার্সিতে কিংবদন্তি সংখ্যা দশ নম্বর জার্সি পরে মাঠে নামেন মাস্তানতুয়ানো। আর এতেই তিনি দীর্ঘদিনের রেকর্ড ভাঙলেন দিয়েগো ম্যারাডোনার। উনিশশো উনআশি সালে আঠারো বছর নয় মাস তিন দিন বয়সে আর্জেন্টিনার জার্সিতে অভিষেক হয় ফুটবলের জাদুকর ম্যারাডোনার, যে রেকর্ড টিকেছিল ছেচল্লিশ বছর। এবার মেসি ও থিয়াগো আলমাদার কোচ লিওনেল স্কালোনি নেন সাহসী সিদ্ধান্ত। বিখ্যাত নাম্বার টেন জার্সি তুলে দিলেন মাস্তানতুয়ানোর হাতে। দুই হাজার বাইশ সালে মাস্তানতুয়ানোর অভিষেক হয় আর্জেন্টিনা অনূর্ধ্ব সতেরো দলে। প্রায় তিন বছর বয়সভিত্তিক দলে খেলার পর বুধবার জাতীয় দলেও হল অভিষেক। তিন বছর বয়সে ফুটবল ক্যারিয়ার শুরু করেন মাস্তানতুয়ানো। খেলেন রিভার ডি আজুলের হয়ে, যেখানে তার বাবা ছিলেন কোচ। দুই হাজার সতেরো সালে রিভার ডি আজুলের হয়ে খেলার সময় রিভার প্লেটের ট্রায়ালে ডাক পান, কিন্তু একাডেমিতে সুযোগ পেয়েও যাননি তখন, কারণ তার পরিবার চেয়েছিল যেন তিনি টেনিসে ক্যারিয়ার চালিয়ে যান। যদিও টেনিস নয়, ফুটবলকে বেছে নিয়েছেন মাস্তানতুয়ানো। দুই হাজার উনিশ সালে তিনি যোগ দেন রিভার প্লেটে, চলে যান বুয়েন্স আইরেস ভিত্তিক এই ক্লাবে। একসময় মাস্তানতুয়ানোর পারফরমেন্স নজর কাড়ে রিয়াল মাদ্রিদের। গত চোদ্দ আগস্ট তার আঠারোতম জন্মদিনে ছয় বছরের চুক্তিতে লস ব্লাকোসে যোগ দেন তিনি। রেকর্ড এই ট্রান্সফার ফির মূল্য ছিল পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচশো সাতচল্লিশ কোটি উনআশি লাখ টাকা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মাস্তানতুয়ানোর রেকর্ডের দিনে যদিও সাফল্য পায়নি আর্জেন্টিনা, ইকুয়েডরের বিপক্ষে হেরেছে এক শূন্য গোলে। বাষট্টি মিনিটে পারেদেসের বদলি হয়ে মাঠে নামেন তিনি, কিন্তু শুরুটা কঠিন এক পরিস্থিতির মধ্য দিয়েই করতে হয়েছে তাকে। প্রতিপক্ষ তখন রক্ষণে জমাট, জায়গা বের করা কঠিন, তবুও সাহসী চেষ্টা করেছেন তরুণ এই মিডফিল্ডার। কোচ স্কালোনি ম্যাচ শেষে বলেন, ফ্রাঙ্কো সাহসী, বল চাইতে ভালোবাসে, খেলতে ভালোবাসে। আজ মাঠে নামার সময় পরিস্থিতি কঠিন ছিল, জায়গা কম ছিল, তবুও চেষ্টা করেছে, তার ব্যক্তিত্ব আছে, সেটাই সবচেয়ে বড় কথা।
মেসির বদলি হিসেবে মাস্তানতুয়ানো পরেছেন বিখ্যাত দশ নম্বর জার্সি, ভেঙেছেন ফুটবল ঈশ্বর ম্যারাডোনার রেকর্ড। এই দুই কিংবদন্তিকে ছাড়িয়ে যেতে পারবেন কিনা মাস্তানতুয়ানো, সেই উত্তর না হয় সময়ের হাতেই তোলা থাকুক। Desk report, A T N news.